মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। এর চাইতে উন্নত আদর্শ, এর চাইতে উন্নত চরিত্র, এর চাইতে উন্নত শিক্ষা আর পৃথিবীর কেউ দুনিয়াতে দিতে পারে নাই। কিয়ামত পর্যন্ত দেওয়ার এবং পারার কোনো সম্ভাবনাই। সুবহানাল্লাহ। এবং তিনি ইচ্ছা করে পৃথিবীতে আসেন। মুহাম্মদ রাসূলুল্লাহ কি নিজের ইচ্ছায় পৃথিবীতে এসেছেন? তিনি নিজের ইচ্ছায় আসেননি। স্বয়ং আল্লাহ বলতেছে, আমি আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। কে বলছে কথা? আল্লাহর কথার মধ্যে কি ভুল আছে? মিথ্যা আছে? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হুয়াল্লাযী, তিনি সেই মহান সত্তা, তিনি সেই মহান আল্লাহ যিনি আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, যিনি তার রাসূলকে হেদায়েত এবং সঠিক দ্বীন সহ পৃথিবীর মধ্যে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে কি দিয়া প্রেরণ করলেন? একটা হলো আরসালা রাসূলাহু বিল হুদা, এক নম্বরে দিয়েছেন হেদায়েত, দুই নম্বরে ওয়া দীনিল হক, তিনি যে জীবন ব্যবস্থা, জীবন পদ্ধতি পৃথিবীর মধ্যে নিয়ে এসেছেন, এটা হলো সঠিক জীবন ব্যবস্থা এবং সঠিক দিন। এর বাহিরে আর কোন সঠিক দিন হয় নাই, কিয়ামত পর্যন্ত হওয়ার কোন সম্ভাবনাও। কেন পাঠালেন? আরেকটা উদ্দেশ্য হলো লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, এই পৃথিবীতে মানুষের তৈরি করা অসংখ্য দিন, অসংখ্য ধর্ম, অসংখ্য জীবন পদ্ধতি পৃথিবীর মধ্যে আছে। মানুষের তৈরি করা যত পথ আর মত, মানুষের তৈরি করা যত জীবন ব্যবস্থা আছে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, তার কাজ হলো আল্লাহ যে দ্বীন সহকারে তাকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, ওই মানব রচিত দ্বীনের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্যই আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ বলে, যদিও এটা মুশরিকরা অপছন্দ করে, কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলেছেন ওয়াকাফা ওয়াকাফা বিল্লাহি শাহীদা, আমি যে আমার রাসূলকে হেদায়েত এবং সত্যিকারের দ্বীন সহ পৃথিবীতে প্রেরণ করেছি, মানব রচিত দ্বীনের উপরে আমার নাজিলকৃত দ্বীনকে বিজয়ী করার জন্য, এই কথার মধ্যে দুনিয়ার কারো সাক্ষীর প্রয়োজন নেই। সাক্ষী হিসাবে আমি আল্লাহই যথেষ্ট। আল্লাহ যদি সাক্ষী দিয়া বলে এটা সঠিক, আর দুনিয়ার সমস্ত নেতা সমস্ত মানুষ একত্র হয়ে যদি বলে বেঠিক, এটা বেঠিক, তাহলে বলেন তো কোনটা সঠিক হবে? কারটা বলেন তো কারটা সঠিক হবে? আল্লাহটা। আল্লাহটা কোন আল্লাহটা? যে আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছেন, আকাশ জমিন গ্রহ নক্ষত্র বানিয়েছেন, এই জবান আর কণ্ঠ যে আল্লাহ দিয়েছেন, আমার সেই আল্লাহটাই সঠিক হবে, ঠিক কিনা কন? কণ্ঠ ভালো কাজে লাগায়, কার কাজে লাগাইতে হবে? এই কণ্ঠ জবান কে দিয়েছে? লাগাইতে হবে কার কাছে? যদি আল্লাহর কাছে এই কণ্ঠকে লাগান, এই কণ্ঠ আপনার জন্য কিয়ামতের ময়দানে শাফাআতকারী হয়ে যায়। এই কণ্ঠকে আল্লাহর কাছে লাগানোর কারণে এটা আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে। আর কণ্ঠ যদি লাগান, ঠিক আছে, সব সমস্যার সমাধান গাই মার্কায় ভোট দান। এই গাইয়ার বলদ মার্কায় বহুত ভোট দিছেন, এরকম লাগাইছেন, লাগাইছেন বলদ মার্কায় ভোট দিয়া এই জাতির উন্নতি অগ্রগতি সমৃদ্ধি হয় নাই, জাতি নাজাত এবং মুক্তি পায় নাই। মুক্তি পাওয়ার জন্য আল্লাহ যে সত্য দিন সহকারে মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠিয়েছেন, ওই সত্য দিনের উপরে থাকতে হবে, ওই দিনের উপরে বাঁচতে হবে, ওই দিনের কথা বলতে হবে, ওই দিন সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি জায়গায় প্রতিষ্ঠিত করতে হবে, তাহলেই মানব জাতির মুক্তি। অন্যথায় গায়ের বলদ মার্কায় ভোট দিয়া কোনোদিন মুক্তি হবে না, ঠিক না বা ঠিক? এই পৃথিবীতে বহু নেতা দেখেছেন, বহু নেত্রী দেখেছি, বহু সমাজপতি দেখেছি, কেউ ভালো বক্তৃতা দিতে পারে, কেউ অর্থনীতির মুক্তি দিয়েছে, কেউ সমাজনীতির মুক্তি দিয়েছে, কেউ রাজনীতির মুক্তি দিয়েছে। কার্ল মার্কস, লেনিন, মাও সেতুংয়ের কথা আমরা শুনেছি, মহাত্মা গান্ধীর কথা আমরা শুনেছি, চীনের নেতাদের কথা আমরা শুনেছি। কোন নেতাই মানুষকে পূর্ণাঙ্গ মুক্তি দিতে পারেনি, কোন নেতাই সমাজ থেকে অন্যায় অনাচার পাপাচার দূর করতে পারেনি, ভিতর এবং বাহির আমূল পরিবর্তন করতে পারেনি, ভিতর এবং বাহির সমাজের প্রতি রন্ধ্রে রন্ধ্রে পরিবর্তন করে দিয়েছেন মুহাম্মদ rasulullah.
তিনি এমন এক পরিবর্তন সাধন করেছেন, মানুষের বাহ্যিক যেমন পরিবর্তন করেছেন, মানুষের ভিতরটাও তিনি পরিবর্তন করে দিয়েছেন। ঠিক না বেঠিক? তাহলে ভিতর এবং বাহির তিনি যেমন বাহ্যিক পরিবর্তন করেছেন, ঠিক তেমনি ভিতরটাও পরিবর্তন করে দিয়েছেন। তিনি এমন এক পরিবর্তন সাধন করেছেন, বিদ্যালয় থেকে আদালত পর্যন্ত, গৃহ থেকে রণাঙ্গন পর্যন্ত, মসজিদ থেকে বাজার পর্যন্ত পুরাটাইকে পরিবর্তন করেছেন, আমূল পরিবর্তন। তিনি পুরাটাই আল্লাহর রঙে রঙিন করে দিয়েছেন। বিদ্যালয়ে যেমন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে মহান আল্লাহ সৃষ্টি করেছেন, পড়াশোনা তার নামে হবে। আদালতেও ইনসাফ এবং জাস্টিস হবে, সেখানে কোনো জুলুম হবে না। এমন এক আদালত পৃথিবীর মধ্যে তিনি প্রতিষ্ঠা করে দিয়েছেন। ইসলামের ইতিহাস পড়ে দেখেন, আল্লাহ রাসূলের দশ বছরের জিন্দেগিতে খলিফাতুল খলিফাতুর রাসূল সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিন বছর আড়াই বছরের শাসনে, ওমর রাদিয়াল্লাহু তাআলা দশ বছরের শাসনে, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা বারো বছর শাসনে, আলী রাদিয়াল্লাহু তাআলা পাঁচ বছরের শাসনে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ছয় মাস শাসনে, সেকেন্ড ওমর ওমর বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি আড়াই বছর তিন বছরের শাসনে পৃথিবীর মধ্যে একটি ইনসাফ বিরোধী বিচার হয়নি। সুবহানাল্লাহ।